আসসালামু আলাইকুম। Chomok Cosmetics আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট। তো আমি এক এক করে দেখে দিব আজকে স্কিন কেয়ারের প্রোডাক্ট কী কী প্রোডাক্টগুলো রয়েছে Chomok Cosmetics থেকে। Chomok Cosmetics 4/6 19 market, Elephant Road, Gausia মার্কেটের সংলগ্ন। আর এটা হচ্ছে কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটে রাস্তার সাথে আপনার Chomok Cosmetics পেয়ে যাবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে। তো আজকে যে আমরা অফারগুলো দিয়ে দিব এগুলো প্রত্যেকটা থাকবে অফার প্রাইসে। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মামাআর্থের সি একটা face wash রয়েছে। ওগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 330 টাকা। সি আছে, রাইস আছে, মামাআর্থের প্রত্যেকটা ফ্লেভার রয়েছে। মাত্র পাইকারি 330 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে অরিজিনাল এবং অথেন্টিক একটা ল্যাকমের একটা কাজল, দেখুন এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 270 টাকা পাইকারি প্রাইস। এখানে থাকবে আপনার ডাক্তার রাসেলের যে আপনার ডে ক্রিমটা রাখবে 450 টাকা পাইকারি প্রাইস। এটা হোয়াইটানিং ডে ক্রিম, একদম 100% হোয়াইটানিং, খুব ভালো মানের এই ক্রিমটা ডাক্তার রাসেল ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার 450 টাকা পাইকারি প্রাইস। তারপর রয়েছে লেঞ্জিন লিপ মাস্ক, এগুলো যেটাই নেবেন আমরা 50 টাকা করে রাখবো আপনাদের জন্য, মাত্র অনলি 50 টাকা করে রাখবো পার পিস। তারপর থাকবে গার্নিয়ার একটা night cream, Garnier night cream আমরা রাখবো আপনাদের জন্য মাত্র অনলি শুধু ব্রাইট কমপ্লিট নাইট ক্রিম, এটা রাখবো মাত্র 400 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ম্যাট্রিক্সের যে শ্যাম্পু, এটা হচ্ছে শ্যাম্পুটা, না এটা হচ্ছে কন্ডিশনারটা, দেখুন এটা হচ্ছে কন্ডিশনার, এই যে দেখুন কন্ডিশনার, আর এটা হচ্ছে শ্যাম্পু, এই যে দেখুন, এই যে দেখুন এটা হচ্ছে আপনার শ্যাম্পুটা, দেখুন এটা হচ্ছে শ্যাম্পু আর এটা হচ্ছে কন্ডিশনার। এটা হচ্ছে সম্পূর্ণ 1 লিটার, দেখুন একদম সম্পূর্ণ 1 লিটারের আপনার পেয়ে যাচ্ছেন অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আমাদের পাইকারি প্রাইস পড়বে 2100 টাকা পাইকারি প্রাইস, মাত্র 2100 টাকা। তারপর থাকবে ক্রিস্টালের একটা বডি হোয়াইটানিং একটা লোশন থাকবে, 100% একটা কার্যকর একটা মানে লোশন। এটা হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট, এই দেখুন মেড ইন কোরিয়া। এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি 1150 টাকা পাইকারি প্রাইস। এগুলো কিন্তু ভালো মানের অথেন্টিক প্রোডাক্ট। তারপর থাকবে গার্নিয়ার মাইসেলার ওয়াটার, থাকবে 340 টাকা পাইকারি প্রাইস। তারপর থাকবে পেপের একটা হোয়াইটানিং একটা ক্রিম, এটা শুধু হোয়াইটানিং ক্রিম, ডাক্তার ডেভিডের পেপে হোয়াইটানিং ক্রিম, এগুলো আমরা প্রাইস রেখেছি 350 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে জেডামের ময়েশ্চারাইজার, দেখুন জেডামের একটা ময়েশ্চারাইজার রয়েছে, খুব ভালো মানের একটা ময়েশ্চারাইজার, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 290 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন আপনার পায়ারি কোম্পানির পেপে একটা ক্রিম, হোয়াইটানিং ক্রিম, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 380 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে স্নেলের বডি হোয়াইটানিং ক্রিম, দেখুন স্নেলের একটা বডি হোয়াইটানিং ক্রিম আছে, এটা খুব ভালো মানের। এটা কিন্তু আপনার পুরা বডিতে যে কোনো জায়গায় আপনার কালো দাগ দূর করবে 100%। দেখুন একদম এটা স্নেল ব্র্যান্ডের 100% একটা পুরা বডিতে আপনার কালো দাগ দূর করবে, আপনার হাতের কইনু কালো দাগ, তারপর গলার কালো দাগ, তারপর বডিতে যে কোনো কালো দাগ থাকবে আপনি স্নেলের এই হোয়াইটানিং এই বডি ক্রিমটা আপনারা ব্যবহার করবেন, খুব ভালো মানের এই বডি ক্রিমটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 850 টাকা পাইকারি প্রাইস, অনলি শুধু 850 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে 6 in 1 VIP একটা কম্বো প্যাক রয়েছে। দেখুন, এখানে রয়েছে স্ক্রাব রয়েছে, তারপর রয়েছে গোল্ডেন মাস্ক রয়েছে, তারপর ম্যাসেজ ক্রিম রয়েছে, তারপরে আপনার এখানে রয়েছে একটা ম্যাসেজ ক্রিম রয়েছে, তারপরে রয়েছে এখানে আপনার একটা স্ক্রাব রয়েছে, তারপর জেল রয়েছে। 6 in 1, এটা হচ্ছে তিনটা। এটা আমরা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপুদেরকে, মাত্র অনলি শুধু 350 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।